আমি এখন ওদের খাবার দেব, দেখবেন কি পরিমাণ ওরা উৎফুল্ল হয়ে এসে খাবার খায়, আপনারা দেখতে পারবেন। এই যে আমি খাবার দিচ্ছি। আমার দেশি মুরগির বাচ্চাগুলো এখন খাবার খাবে। এই যে আমার দেশি মুরগির বাচ্চা, এখানে আমার আল্লাহর রহমতে যে যতগুলো বাচ্চা নিয়ে এসেছি আজকে প্রায় 17 দিন বয়স চলতেছে, একটা বাচ্চাও কোনো সমস্যা হয়নি। আমি এদের খাবারটা এখন আপনার মোটামুটি পাত্র অনেকেই ভাবে থাকে যে 100 বা 70-80 পিস মুরগির জন্য কয়টি পাত্র দেওয়া উচিত। আমি মূলত এই যে আমার খাবারের দেখতেছেন, এটা আমার খাবারের একটা পরিমাপ করার বাটি যা বলা হয়, এটা আমি প্রতিদিন এই পরিমাপে খাবার দিই। ওরা এখন এই যে খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন খুবই মানে আনন্দের সাথে উৎফুল্লভাবে খাচ্ছে। এখানে মিক্সিং করে খাবারটা খাওয়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা সকালে বানাতো, এটা সকালের টাইম খাবারটা দিচ্ছি। সারাদিন ওরা সারা রাত খাই। এখনো কেউ কেউ ঘুমাচ্ছে আমার বাবুরা। এখানে যে একটা অংশ আছে, খাবার দিলেই ঘুমটা ওদের ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে আমি বোর্ডিং করছিলাম, বোর্ডিং করা শেষের পথে আপনার উচ্চতায় অনেক লাইট চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফটোশুট শুরু হচ্ছে, ওদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। দেশি মুরগির বাচ্চা আমার একটা মাশাআল্লাহ এখনো পর্যন্ত একটা বাচ্চা কোনো সমস্যা হয়নি এবং সবগুলো বাচ্চা সুস্থ আছে এবং মাত্র 20 দিন বয়স চলছে।
এখনও পরিপূর্ণ হয়নি 20 দিন। এই মুরগিগুলা মূলত 16-17 দিন বয়স হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা উৎফুল্লভাবে ওরা খাবার খাচ্ছে। এবং আমি জায়গা বৃদ্ধি করে দিয়েছি, চতুর্থ সাইডে কোনো যেন কাপড় দিয়েছি, ঠান্ডা বাতাস না ঢোকে। তবে দেশি মুরগি পালনে যদি যে কোনো আমি ওদের কী কী খাওয়ালাম, অর্থাৎ 6 দিনের রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়েছি BCRD, এবং গামবোরো ভ্যাকসিনটা এখনও পাইনি, আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যায়নি, যার কারণে দেওয়া হয়নি। তবে আবার BCRD যে 18-21 দিনের দেওয়া হয় সেটা নিয়ে এসেছি। আজকে আরও দুটো ভ্যাকসিন এদের দেবো। এবং আসলে এদের লাইসোভিট যেটা, ওটা আমি নিয়ে আসার পরে খাওয়াইছি। এবং আসলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে সংযোগ বা যোগাযোগ চাইলে আমি করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে আমার পানি পাত্র, ওদের জন্য 3টে পানি পাত্র, রাত্রে যা দিছিলাম সব পানি খেয়ে ফেলছে। নতুন করে আবার এদেরকে পানি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আবার প্রতিনিয়ত আমি অর্থাৎ 3 বেলা যখন পানি দেই, প্রত্যেকটা পানির পাত্র পানি থাকলেও পানিগুলো পাল্টে দিতে হবে। এই পানির পাত্র পানি আপনারা দেখছেন খাইছে অর্ধেক আছে, তারপরও প্রতি 7 ঘন্টা পর পর এই পানিগুলো চেঞ্জ করে দিতে হবে। অর্থাৎ আমি 3 বেলা খাবার দিই, 3 বেলাই ওদের নতুন পরিষ্কার পানি দিই। দেখছেন ওরা ছোটাছুটি করছে, কেউ খাচ্ছে, কেউ। আমি ওদের জন্য এই যে দড়ি লটকায় দিছি যাতে লাফায় লাফায় উপরে উঠতে পারে। হ্যাঁ, এটা আমার একদম ভালো লাগছে ওদের কার্যকলাপ। আমি প্রথম কয়েকদিন যাওয়ার পরে দেখি ওরা শুধু একটু ছোটাছুটি করতে পছন্দ করতেছে, যার কারণে এগুলো বের করে দিছি, লাগায় দিছি।